নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর দেখো, আমি এই রাত্রিবেলায় ব্লগটা আরম্ভ করলাম। আমার সারাদিন শরীরটা ভালো ছিল না, আর আজকে খেয়েছি আলু মাখা আর পোস্ত, ওই জন্যে তোমাদেরকে দেখাইনি। আর দেখো, রাত্রিবেলায় আমার ছেলে নিয়ে এসেছে চিকেন। চিকেন আমাদের বাড়িতে ঢোকে না, ওই জন্য আমরা দোকানের বাইরেই আমরা চিকেনটা খাই। আর দেখো, ছেলে চিকেন রুটি এনেছে, আর এত সুন্দর লাগলো না খেতে। ওই যে সারাদিন যে আলু মাখা পোস্ত ভাত খেয়েছি, তার জন্য চিকেন রুটিটা খুব সুন্দর লাগলো। শরীরটা এতটাই খারাপ হয়েছিল যে ভাত চাপিয়ে শুয়ে পড়ছি, আবার আমি রান্না করতে যাচ্ছি। এইভাবে আমি কালকে পোস্ত আর আলু মাখা করেছি, তাও ভিডিও দিতে পারিনি। আর আমাদের যে পাশে যে গ্যারেজে দাদা ছিলেন, সেই দাদাটা মারা গেছে। ওই দাদার ছেলে নিমন্ত্রণ করতে এসেছিলো। তো দাদার ছেলে যেহেতু নিমন্ত্রণ করতে এসেছিলো, তো আমাদেরকে তো ফল জল দিতে যেতেই হবে। ওই জন্য ফল মিষ্টি আমার সেজো যা আর আমি ফল মিষ্টি দিয়ে এলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হলো না। আমার শরীরটা খারাপের জন্যে আমি ভিডিও করতে পারিনি। আর একেবারে বামুন ভোজনের টাকাও দিয়ে চলে এলাম, কেননা কে যাবে? হ্যাঁ, আমাদের তো যাওয়া সেরকম কেউ নেই, সবাই তো কাজে ব্যস্ত। ওই জন্য আমরা ওই এক হাতে ব্রাহ্মণের যে ব্রাহ্মণ খাওয়াবে সেই টাকাও আমরা ধরিয়ে দিয়ে চলে এলাম। আর আজকের ওয়েদারটা দেখলে কি মিষ্টি ওয়েদার, হালকা হালকা রোদ দিয়েছে। আর এত সুন্দর আমার বাগানের ফুলগুলো ফুটেছে না, ওই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো আমরা যখন গিয়েছিলাম কালকে, তো আমার সেজুজাকে বললাম চল একবার বড়দির বাড়ি থেকে ঘুরে আসি। বড় জামাইবাবুর শরীরটা ভালো নেই, বড়দিরও শরীরটা ভালো নেই, মানে বড় ননদের। হ্যাঁ, তো ওই জন্য আমি আর আমার সেজুজা একটা টোটো করলাম, দই মিষ্টি বিস্কুট চানাচুর এসব নানা রকম নিলাম, নিয়ে চলে গেলাম। তো সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা আমি ভিডিওই করিনি, ভিডিও করিনি, আমার মনটাও ভালো ছিল না আর শরীরটাও ভালো ছিল না। আমি রুমে বসে আছি, রুমের ভেতর থেকে দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে না, দুলছে আর কি দারুণ লাগছে। তোমাদেরকে আগে ছাদটা দেখিয়েছিলাম কি অবস্থা হয়েছিল। ওই যে ছাদটা গরম হয়ে যায় বলে আমার ছেলে শোলাগুলো দিয়ে রেখেছিল, কিন্তু বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে যে শোলাগুলো থাকলে নিচে যদি জল স্রোত করে, ওই জন্য আমার ছেলেতে আর দোকানের ওই যে দেখছো ওই ছেলেটা হচ্ছে আমাদের দোকানে থাকে, তো সে আর আমার ছেলেতে মিলে ওই ছাদটা পরিষ্কার করছে। হ্যাঁ, তো তোমাদেরকে একবার পরিষ্কার করাটা পুরো যখন পরিষ্কার হয়ে যাবে, এখন পরিষ্কার করছে, তো পুরো যখন পরিষ্কার হয়ে যাবে তখন তোমাদেরকে আরেকবার আমি কালকের ব্লগে দেখাবো। তো দেখো দু বস্তা নোংরা বেরিয়েছে, এই যে এটা দেখছো, হ্যাঁ, আমার ছেলে এখনও ঝাড় দিচ্ছে, এখনও নোংরা বের করছে। তো আমাকে বলছে, মা এগুলো কি করব? আমি বললাম, না বাবা ওগুলো ফেলিস না, ওগুলোতে আমি গাছ লাগাবো। আগে তো গাছ লাগাতাম, পরিষ্কার ছিল না বলে গাছ লাগাইনি। তোমাদেরকে গোপাল ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। হ্যাঁ, ঠাকুর দর্শন তো আগে বলো। আর আমার গাছে অনেক ফুল হতো, ফলও হতো, অনেক টমেটোও ধরেছে আগে। আগে যেহেতু আমি ভিডিও করিনি সেহেতু তোমাদেরকে টমেটো দেখাতে পারিনি। এই যে সোলার যে পেটিগুলো দেখছো, এগুলো মাছের সোলার পেটি। তো এগুলো আমার বর কিনে এনেছিল ছাদে দেওয়ার জন্যে, যে ছাদটা মানে গরম হবে না, তো ওগুলোতেই আমি গাছ লাগিয়েছিলাম। চলো নিচে যাই, নিচে গিয়ে খাবার তো করতে হবে। আর দেখো আমি কি করলাম, দুধটা গরম করে নিলাম, তারপর বসিয়ে দিলাম ডালিয়া। আজকে আমি সব একসাথে দিয়ে ডালিয়া বসিয়ে দিয়েছি। আর বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে একটু আলুর তরকারি করেছি, আর কটা রুটি পরোটা করে নেবো। চলো আটাটা মেখে নিই, তারপর রুটিগুলোও করে নেবো। আমার বড় ননদ হচ্ছে সবথেকে বড়, ভাই বোনদের থেকে সবথেকে বড়, তাহলে বড়দি বলি। আর বড়দি জামাইবাবু আমাদেরকে দেখে কি খুশি, কি আনন্দ জানো তো, ওরা ভীষণ আনন্দ হয়েছে। তো আমরা গেলাম দেখতে, তো দেখলাম যে না, বড় জামাইবাবুর খুব শরীরটা খারাপ, ফুলে গেছে। আর বড়দিও পায়ে প্রচণ্ড ব্যথা, পায়ে পা নিয়ে উঠতে পারে না, আর পাগুলো ফুলে গেছে। দেখে চলে এলাম কালকে। আর দেখো আজকে কত বৃষ্টি চলে এসেছে, বাপরে, একদম মেঘটা অন্ধকার করে এসেছিলো, আর কি বৃষ্টি, হ্যাঁ, ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। আর দেখো এখনও পর্যন্ত দেখো, এটাই 5:45 তো, 15 মিনিটটা ফাস্ট আছে, মানে 5:30 বাজে এখন। তো এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমাদের কোনখানে কোন জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু বলবে। এটা হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া লালবাজার। তোমাদের কোন জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্টে জানাবে। হ্যাঁ, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর দেখো আমি রুমে বসে আছি, এখন 6:45 বাজে, এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। এত সুন্দর সিনটা লাগছে, তোমাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারলাম না। দেখো আমি মোবাইলটা জুম করছি, তারপর তোমরা দেখতে থাকো। দেখো কি মনোরম দৃশ্যটা লাগছে বাইরে। আর আমার যে নেটটা আছে, নেটে জলগুলো দাঁড়িয়ে আছে, তো আর রাস্তায় গাড়ি পেরোচ্ছে, বুঝতে পারছো তোমরা? আমি রুমের থেকে দেখো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু চেয়ারে বসে আছি, আমি যে জানালার ওখানে আছি তা না, আমি চেয়ারে বসে বসে তোমাদেরকে দেখাচ্ছি। বাসগুলো যাচ্ছে আর কি দারুণ লাগছে, তোমরা দেখো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
দেখতে পেলে একটা ট্রাক গেল, এখান থেকেই বসে বসে দেখছি। এ দেখো আরেকটা বাস গেল। আমি বসে বসে টিভি দেখছি আর বৃষ্টি দেখছি। বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। আজ শনিবার, সারাদিনটা নিরামিষই গেল। তো ভাবলাম যে মন্দিরে যাব ছেলের সাথে পুজো করতে, কিন্তু এত বৃষ্টিতে তো যাওয়া যাবে না। প্রচুর বৃষ্টি পড়ছে, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে। তো চলো, হ্যাঁ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। পুজো আসছে।